আসসালামু আলাইকুম। আজকে মনটা খুব খারাপ, ভিডিও বানাইতে মন চায় না। তারপরে যেহেতু কাজ করি প্ল্যাটফর্মে, ভিডিও তো বানাইতেই হবে। দেখো আমার পিছনে শাক না জানি কি তুলতে আছে, ওই দেখা যাচ্ছে। এই জায়গাটা দেখতে আছে অনেক সুন্দর। তারপরে দেখো তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন এককেলে শেষ বিকাল, অনেক কিছু দেখা যায়। দেখো বড় বড় বিল্ডিং, সব কিছু দেখা যায়। ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, অন্তরে কমপ্লিট হয় নাই। দেখো বড় বড় বিল্ডিং, ইট পাথরের শহরে মনটা খুব আটকা। তারপরে চেষ্টা করতে আছি মন ভালো করার জন্য তোমাদের মাঝে আইসা, কিন্তু কিছুতেই মন ভালো হইতে আসে না। আয় দেখো সবাই ছাদে আসছে। আসলে মানুষের জীবন অনেক কষ্টের, যারা শহরে থাকে তারাই বুঝবো। গ্রামে যারা থাকে তাদের হয়তো সুখ দুঃখ সব জায়গায় আছে, কিন্তু তাদের অনেক একটু হইলেও সুখ আছে বেশি। আর গ্রামে শহরে যারা থাকে তাদের একটু দুঃখটা বেশি। শহর জীবন মানে শুধু বন্দি আর বন্দি। বন্দি জীবন কার ভাল লাগে বলো তো? বন্দি জীবন কারো কাছেই ভাল লাগে না। হয়তো যে বলবে যে আমার বন্দি জীবন ভালো, আমি বিশ্বাস করি না ভাই বাবু, বন্দি জীবন কারো কাছেই ভালো না। তারপরে কি করব, বাস্তবতাকে মেনে নিয়েই বন্দি জীবন পার করতে হবে, কিছু করার নাই। মন চাইলেও তো কিছু করা যায় না। এই এই যে দেখো আমার পিছনেও কত সুন্দর সুন্দর বিল্ডিং, ওই সাইডেও আছে, একটা দেখাইতে আছি। যাক, তোমরা কেমন আছো অবশ্য জানাবা। তোমরা কি ভালো আছো? যদি ভালো থাকো অবশ্যই জানায়ও। দেখো আকাশটাও দেখা যাচ্ছে, আকাশটা কত সুন্দর, কিন্তু অনেক এক কিলে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তাই পুরোটা হয়তো দেখাইতে পারব না। জীবন নামে রেলগাড়িটা পাই না কোনো স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পাই না কাজে স্টেশন। দেখো আমি একটু দুষ্টামি করে গান গাইলাম, হয়তো ভুল হইতে পারে, ক্ষমা করে দিও। এই যে গাছটির ধারে আসছি, দেখেছো? আরও গাছ আছে আমার এই সাইডে। এই দেখো, এইটা কি ফল গাছ বলতে পারবা সবাই? এই যে আমি হাত দিয়ে ধরছি, যদি কেউ পারো তাহলে অবশ্যই জানে এটা কি ফল গাছ।
তখন আবারও ঠিক করতে হইব, তারপরে কিন্তু টাকা।
এই ফলটা হয়তো অনেকের চেনা, জানি না কে কে চিনো বা না চিনো, যদি চেনা থাকে তাহলে জানে এটা কি ফল গাছ। এই যে আমার দুষ্ট ছেলে, সে ছাদে আসছে, আমাকে না পাইয়া সে ছাদে চলে আসছে। ওই দেখো সে দৌড়াইতেই আছে।
আমার মোবাইল
এই যে বাবা,
আমার মতো না,
এই যে বাবা, তুমি কি করতে আসো? সে দৌড়াইতে আছে ছাদে, দেখতে পাচ্ছো?
ইয়ারামের নিয়ে আমার আম্মু মোবাইল।
যাক, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।